আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আমরা সমাজের অবশ্যই গুরুত্বপূর্ণ ব্যক্তি, প্রত্যেকটি মানুষ যিনি আমরা মনে করি যে সমাজের খুব নিম্ন স্তরে কাজ করে, উনিও কিন্তু সমাজের খুব গুরুত্বপূর্ণ। আপনি দেখুন, যে মেয়েটি আপনার ঘরে কাজ করছে, ওকে অবহেলা করার সুযোগ নেই। সে আপনার ঘর পরিষ্কার করে, কাপড় পরিষ্কার করে, জুতা পরিষ্কার করে, এই জন্যই কিন্তু আপনি সাহেব। সেই জন্য সমাজের এই দরিদ্রতম মানুষগুলির দিকে সাহায্য করবেন কর্মের বিনিময়ে এবং তার প্রতি ভালো ব্যবহার করা, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। প্রত্যেকটি মানুষ একটা ভালো আচরণ আশা করে। যদি কেউ আপনার সঙ্গে খারাপ আচরণ করে এবং বরাবরই খারাপ আচরণ করতে থাকে, তাকে বর্জন করুন। কারণ ছেলে মেয়েকে তো আর বর্জন করা যায় না, যাকে আপনি বেশি আপন ভাবেন তাকে তো আর বর্জন করা যায় না, তখন তার সঙ্গে টক্কর বেজে যায়। তো বেজে গেলেও যখন দেখবেন যে সীমা ও না অতিক্রম করতেছে, ওকে পার্মানেন্টলি বয়কট করুন, কেন ওর মতো লোক প্রয়োজন নেই। কারণ গিয়ে দেখবেন ওর জীবন পুরোটাই এই অবস্থা। সেই কারণে আমরা আমাদের জীবনের মধ্য দিয়ে যে শিক্ষাটা নেওয়া দরকার সেটা আমরা গ্রহণ যেন করি।